মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলায় কড়া অবস্থান শীর্ষ আদালতের নমস্কার আপনারা দেখছেন কে টিভি বাংলা আজকের ইঙ্গিত নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি কুনামি আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুপ্রিয়া আজকে ইঙ্গিতে শুরুতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে রাজ্যের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মামলার আজ শুনানি ছিল দীর্ঘ শুনানি হলো আজকে এবং সেই শুনানির পরে কড়া অবস্থান সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল যে এসআইআর হবে এবং এক্ষেত্রে সমস্ত রাজ্যকে এটা মানতেই হবে এবং তার পাশাপাশি প্রত্যেকটি রাজ্যকে এসআইআর এর কর্মসূচিতে সহযোগিতারও নির্দেশ দেওয়া হয়েছে আমরা সকলেই জানি যখন থেকে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হয়েছে তখন থেকে একের পর এক অভিযোগ উঠেছে এসআইআরকে ক্ষীরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একের পর এক অভিযোগ এনেছে কখনো বা তারা অভিযোগ করেছে নির্বাচন কমিশন বিজেপির বি টিম হয়ে কাজ করছে কখনো বা তারা অভিযোগ করেছে নির্বাচনের আগে তড়িঘড়ি শুধুমাত্র বাংলাকে টার্গেট করা হচ্ছে তার পাশাপাশি ভোটার তালিকা থেকে সাধারণ প্রান্তিক মানুষদের গরিব মানুষদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে আদিবাসীদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে এমনও অভিযোগ উঠেছে তার পাশাপাশি সাধারণ মানুষ এই এসআইআরকে ঘিরে আতঙ্কে রয়েছেন বিএলওরা চাপে রয়েছেন অনেকে আত্মহত্যা করছেন একের পর এক অভিযোগ আমরা দেখেছি এবং শেষ পর্যন্ত এই এসআইআর প্রক্রিয়ার শুনানি চলছে আর সেই সময় রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই এসআইআর মামলায় এর আগের দিন যেদিন শুনানি ছিল আমরা সেদিন দেখেছি সুপ্রিম কোর্টে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম বলা যেতে পারে ঐতিহাসিকভাবে তিনি সওয়াল জবাব করেছিলেন সুপ্রিম কোর্টের এজলাসে দাঁড়িয়ে এবং সেই নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল তরজা হয়েছিল আর আজ সেই মামলার আবারও শুনানি ছিল সেই মামলায় আজ করা অবস্থান গ্রহণ করলো সুপ্রিম কোর্ট এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন সেই দিকে দেখুন টুডে দি টুডে দি ম্যাটার হাস been taken up লং was taken place. The judges have অলমোস্ট অল পার্টিস নাম্বার That the 8500% list, which had been provided by the state government regarding the appointment of the micro observer, they have been directed to report to the ERO, concerned ERO, within 5 pm tomorrow. Then the election commission will look into their genuinity of the documents and thereafter they will take the decision. All the micro observers. We look into the documents which are which will be submitted and which had been submitted. Therefore, it is open. Again open. Then the court has said that the Euro will take the final decision. Whose names will be there or whose names will not be there. Till now the Euro has taken the decision, but it has been kept pending for micro observer. सीन बायुंस्नीफ देक्शन गिन बाय इलेक्शन कमिशन अँड दिस ऑब्झर्वरील Restricted to understanding the names of the Bengalis, etc. The court has also said that those who have, who have filed the objection, that objection will be heard also by the EROs. And that will be dealt with in accordance with law. Now, the... Another part is that the Election Commission has lost a complaint that the There was a direction for the registration of the FIR. But FIR has not been registered. For that reason, the court has asked the Director General of Police to submit a, an expansion to that extent. What is the allegation at this. These are the matters, nutshell. Matter would be hard on Monday. So many observations have been come. from the court, but the court is very clear. Number one point for logical discrepancy. In the name of the logical discrepancy, you can't delete the names of the genuine voters. This is most important. If the, there is a some minor mistake, for that reason, it cannot be done. Difference of the grandfather and the grandson. एज, डेट्स नॉट द क्राइटेरिया, इट इस आल्सो नॉट द क्राइटेरिया, दैट द मादर सेज इज, एंड द इलेक्टर सेज इज लिटिल डिफरेंस, डेट्स आल्सो नॉट द क्राइटेरिया, दिस आर द थिंग्स हैव बीन ऑब्जर्वेड। सर इंडिविजुअल, सर इंडिविजुअल, हाँ, द द वन वीक हैज बीन एक्सटेंडेड, वन वीक हैज बीन एक

বক্তব্য সেখানে দাঁড়িয়ে শাসক শিবিরে অর্থাৎ স্মারক শাসক দলের যা যা অভিযোগ ছিল একদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সি মাইক্রো অবজারভার কেন এখানে শুধুমাত্র অর্থাৎ পশ্চিমবঙ্গে কেন মাইক্রো অবজারভারই ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন ই আরও যা ডিসিশন নেবে সেটাই ফাইনাল অর্থাৎ মাইক্রো অবজারভার সেখানে কোনো কিছু বলতে পারবেন না যেখানে মাইক্রো অবজারভার অবজারভারদের নিয়ে প্রসঙ্গ উঠেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মামলায় নিজেই সওয়াল জবাব করেছিলেন এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ছিল গোটা দেশ কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আজ মামলার শুনানি ছিল সেখানে সুপ্রিম কোর্ট কার্যত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এসআইআর প্রক্রিয়া হবে এবং প্রত্যেককে এই এসআইআর প্রক্রিয়ার সহযোগিতা করতে হবে যেখানে আমরা দেখছি সব থেকে যদি উত্তপ্তকর পরিস্থিতি দেখা যায় তা হচ্ছে পশ্চিমবঙ্গে আমরা প্রথম দিন থেকে দেখেছি অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে আমরা দেখেছি এসআইরের যেদিন এনুমানেশন ফর্ম বিলি হয়েছে সেই দিন থেকে শাসক শিবির মাঠে ময়দানে নেমেছে প্রতিবাদ মিছিল করেছে প্রত্যেকটি ক্ষেত্রে একাধিক অভাব অভিযোগের কথা উঠে ফুটিয়ে তুলেছে কিন্তু আখেরে এই সুপ্রিম কোর্টে শীর্ষ আদালতে এই মামলার জল গড়ায় সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে একাধিক মন্তব্য উঠছে লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে শুরু করে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিচারপতিদের সামনে এভাবেই তিনি ধরে ধরে বুঝিয়েছেন যে মাইক্রো অবজারভাররা বাইরে থেকে এসেছেন তারা এইখানকার মানুষের যেমন চট্টোপাধ্যায় চ্যাটার্জি এবং রবীন্দ্রনাথ ঠাকুর যদি আমরা ইংলিশে লিখি সেখানে রবীন্দ্রনাথ ট্যাগোর হয় সেই বিভিন্ন বিষয়গুলোও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেখেছিলেন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সু সুপ্রিম কোর্টেই মামলার আজ শুনানি পর্ব ছিল শুনানিতে কার্যত স্পষ্ট করে দেওয়া হয়েছে এসআইআর প্রক্রিয়া এই পশ্চিমবঙ্গ তথা এগারোটি আরো রাজ্যে হচ্ছে কিন্তু সবথেকে বড় উত্তপ্ত পরিস্থিতি পশ্চিমবঙ্গে কারণ বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা শাসক শিবির তারা বলেছেন এই এসআইআর প্রক্রিয়ার ফলে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে অর্থাৎ হোয়াটসঅ্যাপ কমিশন বলে অভিহিত করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা এই বিষয় নিয়ে আলোচনা পর্ব নিয়ে আরো আপনাদের বিস্তারিত তথ্য দেবো আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রিমিক রিমিক দেখো এসআই নিয়ে পশ্চিমবঙ্গে কিভাবে উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের শুনানি থেকে কি কি ঠিক উঠে এসেছে রিমিক দেখো প্রথমেই বলি যে আজকে প্রায় ঘন্টা দুই ধরে এসআইআর প্রক্রিয়া শুনানি চলে প্রধান বিচারপতি সূর্যকান্ত বিচারপতি জয়বাল্য ব্যাকচি বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চোলির বেঞ্চি এবং প্রায় দু ঘন্টা ধরে যে শুনানি চলে তাতে মূলত এই যে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন যেটা বললে কিছুক্ষণ আগে যে গত শুনানিতে যে মাইক্রো অবজারভার বা রোল অবজারভারদের অন্য রাজ্য থেকে নিয়ে আসা হচ্ছে বিজেপি শাসিত রাজ্য থেকে এবং তাদেরকে দিয়ে যোগ্য ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে তখন পাল্টা কমিশন অভিযোগ করেছিল তারা যে কর্মী বা যে অফিসার যত সংখ্যক চেয়েছিল সেই রাজ্য দেয়নি রাজ্য অসহযোগিতা করছে তাই জন্য তারা বাধ্য হচ্ছেন ভিন রাজ্য থেকে মাইক্রো অবজারভার বা রোল অবজারভারদের নিয়ে আসতে সেই নিয়েই মূলত কিন্তু আজকে প্রায় দু ঘন্টা ধরে শুনানি চলে প্রধান বিচারপতির বিশেষ নেতৃত্বে বিশেষ বেঞ্চে এবং সমস্ত শুনানির পরে সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে সেই নির্দেশগুলো প্রথমে বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু নির্দেশ আছে সেটা হচ্ছে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে আমরা জানি গতকালকে গত শনিবার দিন ইমেল করে রাজ্য রাজ্যের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে জানানো হয়েছিল তারা আট হাজার পাঁচশো পাঁচ আট অফিসার তারা দেবেন সংখ্যাটা জানিয়ে দেওয়া হয়েছিল সেই নিয়ে আজকে এক জবাব যুক্তি পাল্টা যুক্তি দেয় কমিশন এবং রাজ্যের আইনজীবীরা এবং সেই সমস্ত যুক্তি সওয়াল জবাবের পর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে এই আট হাজার পাঁচশো পাঁচজন অফিসারকে কাজে যোগ দিতে হবে এবং যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে কথা শাসক দল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বামেরা পর্যন্ত বলেছিল যে সুনানির সময়সীমা বাড়াতে হবে অতি দ্রুততার সঙ্গে কাজ করা হচ্ছে ভুলচুকি হচ্ছে সেখানেও আজকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে স্ক্রুটিনির সময়সীমা সীমা আরও এক সপ্তাহ বৃদ্ধি করতে হবে এবং কমিশন চাইলে আরও ইয়ারও বা ওই কে পরিবর্তন করতে পারবে অর্থাৎ কমিশন যদি মনে করে ই আরও বা এই আরও পরিবর্তন করতে পারবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরাই মাইক্রো অবজারভাররা কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবেন না এবং আজকে কমিশন অভিযোগ করেছে যে রাজ্যের আইনশৃঙ্খলার অবনতি হচ্ছে এফআইআর নেওয়া হচ্ছে না নির্বাচন কমিশনের কথা শোনা হচ্ছে না নির্বাচন কমিশনকে রাজ্যে কোনোরকম সহযোগিতা করছে না এই অভিযোগের ভিত্তিতে রাজ্যে রাজ্য পুলিশের ডিজিপিকে শোকজ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং রাজ্য রাজ্য পুলিশের ডিজিপিকে হলফনামা জমা দেওয়ারও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং এই আট হাজার আটশো জনের মধ্যে যে বাকি অফিসাররা মাইক্রো অবজারভারদের মতোই ইআরও এবং এ ইআরওদের সহযোগিতা করতে পারবেন এবং আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে এই আট হাজার পাঁচশো পাঁচজন অফিসার যাতে কাজে যোগ দিতে পারেন তা সুনিশ্চিত করতে হবে রাজ্যকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট আজকে যেটা বলেছে যে গত উনিশে জানুয়ারি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে রাজ্যের আইন শৃঙ্খলার যাতে বজায় থাকে সেটা বলা হয়েছিল সেই কারণেই বলা হয়েছে তারপরেও কমিশন যে একাধিক অভিযোগ করেছে যে এফআইআর নেওয়া হচ্ছে না কমিশনের কথা শোনা হচ্ছে না তার ভিত্তিতেই ডিজিপিকে সুখোজ করার নির্দেশ দিয়েছেন এবং হলফনামা জমা দিতে নির্দেশ দিয়েছেন এবং আরও যে সুপ্রিম কোর্টের নির্দেশ যে মাইক্রো অবজারভারের কাজ করতে পারবেন রাজ্য সরকারি কর্মীরা এবং আট হাজার পাঁচশো চব্বিশ জন অফিসারকে আগামীকালকের মধ্যেই কাজে যোগ দিতে হবে এবং নির্বাচন কমিশনের কাছে তাদের রিপোর্টিং করতে হবে এবং দু তিন দিন প্রশিক্ষণ দিয়ে মাইক্রো অবজারভারদের কাজে সহযোগিতা করতে পারবে রাজ্যের এই অফিসাররা যে আট হাজার পাঁচশো পাঁচজনের জনের নামের তালিকা পাঠিয়েছে তাদের এবং আগামী সোমবার দিন আবারও এই মামলার শুনানি হবে দেখো আজকে কিন্তু যে বিষয়টা প্রথমেই বললাম আজকে কিন্তু মূলত এই যে কর্মীদের যেটা অভিযোগ ছিল কমিশনের যে রাজ্য সরকার কর্মী দিচ্ছে না যে বি গ্রেডের বি গ্রুপ বি অফিসার চাওয়া হয়েছিলো সেই অফিসার দিচ্ছে না সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে কত পরিমাণ গ্রুপ বি করবি রাজ্য সরকার জিতে পারবে সেটা নবান্নকে আগা এই আজকের শুনানিতে জানাতে হবে কিন্তু গত শনিবারই অর্থাৎ সাতই ফেব্রুয়ারি ইমেল করে রাজ্য কমিশনকে জানায় যে তারা আট হাজার আটশো পাঁচজনকে আট হাজার আটশো পাঁচজন অফিসার তারা দিতে পারবেন এবং সেই সেই সে কথা আজকে রাজ্যের পক্ষ থেকে জানানো হয় যে তারা শনিবার মেল করে জানিয়েছেন কিন্তু কমিশনার আইনজীবী যেটা বলেন যে তাদের কাছে সম্পূর্ণ এই নামের তালিকা আসেনি শুধু সংখ্যা জানানো হয়েছে আর তারপরে প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন যে এখানেই সমস্যা কেননা সুপ্রিম কোর্ট বলেছিল যে বাংলা ভাষা জানেন বাংলা বলতে বুঝতে লিখতে পারেন এমন অফিসারদেরই যেন দেওয়া হয় কিন্তু এখানে কোনো যে নামের সংখ্যার কথা বলা হচ্ছে এই আট হাজার সেই শুধু সংখ্যাটা বলা হয়েছে সেই অফিসারদের নাম তাদের ডেজিগনেশান কিছু জানানো হয়নি এবং মুখ্যমন্ত্রীর আইনজীবী আদালতকে জানান যে তারা এই নাম গ্রুপ বি নাম অফিসারদের যে তালিকা দিয়েছে প্রত্যেকের নামসহ তালিকা তৈরি করতে কিছুটা সময় লাগবে তাতে কিছুটা অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি এবং মুখ্যমন্ত্রীর আইনজীবী স্যাম দিওয়ান তিনি প্রধান বিচারপতিকে বলেন যে এই আট হাজার আটশো পাঁচজন অফিসার আগামীকালের মধ্যে কি ইআরওদের কাছে রিপোর্ট করতে পারবে এই প্রশ্ন মুখ্যমন্ত্রীর আইনজীবীর কাছে করেন প্রধান বিচারপতি এই ইআরওরা কি রাজ্য সরকারের অধিকার তার উত্তরে মুখ্যমন্ত্রীর আইনজীবী যেটা জানান যে হ্যাঁ তারা রাজ্য সরকারের অধিকার তবে তাঁদের পদমর্যাদা মাইক্রো অবজারভারদের থেকে নিচে ইয়ারো ইআরওরা গ্রুপ এ না গ্রুপ সি আধিকারিক তা জানতে চান বিচারপতি জয়মাল্যবাকচি এবং তার উত্তরে অভিষেক মনুসিংহী রাজ্যের আইনজীবী তিনি জানান যে দুশো জন ইয়ারো স্তরের অফিসার গ্রুপ এ অফিসার তখন কমিশন কমিশনার আইনজীবী তখন অভিযোগ করে যে কমিশনের পক্ষ থেকে পাঁচবার রাজ্যকে চিঠি দেওয়া হয়েছিল যে তাদের কর্মীর প্রয়োজন অফিসারের প্রয়োজন কিন্তু সেই তার কোনো উত্তর দেওয়া হয়নি এবং তখন প্রধান বিচারপতি পরিষ্কার আজকে বলেন যে রাজ্যের উদ্দেশ্যে বলেন যে যা নির্দেশ দেওয়ার আমরা দেবো কিন্তু এসআইআর প্রক্রিয়া কোনোভাবে এসআইআর প্রক্রিয়ায় কোনোভাবে কোনোরকম বাধা আমরা বরদাস্ত করব না এটা সমস্ত রাজ্যকে বুঝে নিতে হবে রাজ্যের আইনজীবী অনু সিংবি তিনি যেটা দাবি করেন যে কমিশন তাদের থেকে কখনোই গ্রুপ বি অফিসার চাইনি তখন কমিশনের আইনজীবী আদালতকে জানান যে কমিশন তিনশো জন গ্রুপ বি অফিসার চেয়েছিলেন কিন্তু তার মধ্যে রাজ্য মাত্র আশি জন গ্রুপ বি অফিসার দিয়েছেন বাকি সব গ্রুপ গ্রুপ সি এবং অন্য ক্যাটাগরির অফিসার এবং মাইক্রো অবজারভারদের নিয়োগ নিয়েও আজকে করা বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি তিনি বলেছেন যে মাইক্রো অবজারভারদের কাজ হলো তুমি যেমনটা বললে যে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচনের ক্ষেত্রে কি কোনো প্রভাব পড়তে পারে কারণ যেখানে বলাই হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা পেশ হয়ে যাওয়ার পরেই ভোটের নির্ঘণ্ট ঘোষণা হবে অবশ্যই দেখো যে কমিশন নিজেই বলেছে কমিশন নিজেই সুপ্রিম কোর্ট করে বলেছে যে আজ এখনো তাদের চোদ্দ লক্ষ শুনানি বাকি রয়েছে আর চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে আর মাত্র পাঁচ দিন বাকি কর্মী নেই এখন যদি এই আট হাজার পাঁচশো পাঁচজন কর্মীকে কাজে লাগানো সম্ভব কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছে কমিশন কমিশন বলছে এই কর্মী অফিসারদের অন্তত দশ দিন ট্রেনিং দিতে হবে প্রশিক্ষণ দিতে হবে তারপর তারা কাজ করতে পারবেন ট্রেনিং ছাড়া তাদের কী করে নিয়োগ করবেন এবং ট্রেনিং না দিলে তাদের নেওয়া সম্ভব কিনা তখনই প্রধান বিচারপতি বলেন যে এখন ট্রেনিং দেওয়ার সময় নেই আগামীকাল থেকে এদেরকে কাজে নিয়োগ করা হোক কিন্তু এই অফিসাররা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন না তারা আরও এবং এই ইয়ারোতে শুধু সহযোগিতা করবেন চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু ই আরোই নেবেন এটা কিন্তু বলা হয়েছে পাশাপাশি দেখো আরো একটা বিষয় আগা গত শুনানিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন যে সামান্য নামের বা পদবীর বানান ভুল গড়মিল থাকলেই বাদ দিয়ে দেওয়া হচ্ছে না আজকে কিন্তু খোদ বিচারপতি জয়মাল্য বাগচি তিনি প্রশ্ন তুলেছেন এই নির্বাচন কমিশনের এই এসআইআর সফটওয়্যার নিয়ে তিনি পরিষ্কার বলছেন যে নির্বাচন কমিশন যে সফটওয়্যার টুল ব্যবহার করছে সেটা অত্যন্ত কঠোর সেখানে নামের একটু বানানের গরমিল থাকলে পদবী নাম বা নামের তাকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে তাকে ব্যাপক হারে শুনানিতে রাখা হচ্ছে এবং উদাহরণ দিয়ে বলেছেন প্রধান বিচারপতি বিচারপতি জয়মাল্য বাগচি যে অনেকের নাম এবং পদবীর মাঝখানে অনেকে কুমার ব্যবহার করেন কেউ যদি ফর্মে কুমার না লিখছেন তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কেউ গাঙ্গুলি লিখলে গাঙ্গুলির জায়গায় গঙ্গোপাধ্যায় লিখলে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এক্ষেত্রেও সুপ্রিম কোর্টের স্পষ্ট পর্যবেক্ষণ যে এই রকম সামান্য নাম পদবীর গড় মিলের ক্ষেত্রে কোনোভাবে নাম বাদ দেওয়া যাবে না এবং এক্ষেত্রে আরও সতর্ক হতে হবে এবং বিচারপতি বাগচি যেটা আরও বলেছেন যে এমন মানুষদেরও নোটিশ পাঠানো হচ্ছে যাদের পাঁচটি ছটি করে সন্তান রয়েছে কমিশন যে সফটওয়্যার ব্যবহার করছে তা অত্যন্ত কঠোর তখন কমিশনার আইনজীবী বলেন যে রাজ্যে আট হাজার আটশো পাঁচ জনের তালিকা দিয়েছে তাদের এত কম সময়ের মধ্যে প্রশিক্ষণ দেওয়া সম্ভব নয় কমিশনের উদ্দেশ্যে তখন প্রধান বিচারপতি বলেন এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে কমিশনকে এই অফিসাররা কাজে কাজে যোগ দিক তারা সাহায্য করবেন কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না তখন কমিশন জানায় যে আগে সমস্ত অফিসারদের প্রোফাইল চেক করা হবে যে তারা সত্যিই গ্রুপ বি অফিসার না কারণ রাজ্য তো তাদের নাম নাম পাঠায়নি ডেজিগনেশন পাঠায়নি তাই আমাদের আগে খতিয়ে দেখতে হবে তারা সত্যিই গ্রুপ বি অফিসার কিনা তাদের এই দু তিন দিনের মধ্যে প্রশিক্ষণ দেয় দেওয়া যায় কিনা আমরা দেখব তারপর তাদের সহযোগিতার কাজে নিয়োগ করা হবে এবং মুখ্যমন্ত্রীর আইনজীবী আজকে আদালতে শ্যাম দিওয়ান দাবি করেন যে এই যেটা বললাম যে নামের গড়বিলের জন্য বাদ দিয়ে দেওয়া হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা ভোটার তালিকা প্রকাশ হবে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গেলেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়ে যাবে তখন আর কিন্তু কোনো শুনানির বা কোনো পরিবর্তনের জায়গা থাকবে না ফলে এই জায়গায় গণহারে ভোটারদের নাম বাদ যাওয়ার আশঙ্কা প্রকাশ তিনি আজকে কোর্টের কাছে করেছেন এবং কমিশনের আইনজীবী যেটা আদালতকে অভিযোগ করেছেন যে রাজ্য কমিশনের নির্দেশ পালন করছে না কাউকে সাসপেন্ড করছে না এফআইআর করছে না রাজ্য বলছে তাদের কিছু করার নেই প্রতিটি পদক্ষেপে রাজ্য অসহযোগিতা করছে এবং এই অভিযোগের ভিত্তিতেই রাজ্য পুলিশের ডিজিপিকে আজকে শোকাস করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং তাকে হলফনামা দিয়ে সমস্ত বিষয়টা জানা যে তার বিরুদ্ধে যে অভিযোগ তাকে হলফনামা দিয়ে জানানোর নির্দেশ দিয়েছে ফলে আজকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু জাবিকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট পাশাপাশি আজকে কমিশনও যেই অভিযোগগুলো করেছিল সেই অভিযোগগুলোর ভিত্তিতেও কিন্তু আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট ফলে এখন দেখার এই যে আগামী আরও সাত দিন বাড়ানো হলো ক্রুটিনির সময়সীমা যে অভিযোগ যে দাবি প্রথম থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শাসক দলের নেতা নেতাকর্মীরা করছিলেন যে এত তারা হুড়ো কেন এত দ্রুততা কেন এই এত দ্রুত করতে গিয়ে কিন্তু ভুল হচ্ছে যোগ্যদের নাম বাদ যাচ্ছে তাই সেক্ষেত্রে আরও সাত দিন সময় সীমা বাড়ানোর স্কুটিনি নির্দেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্টে স্পষ্ট পর্যবেক্ষণ সামান্য নাম পদবীর গর্বিলের জন্য কারণ নির্বাচন কমিশন এবং রাজ্যের যে টানা পড়েন এক্ষেত্রে ভবিষ্যতে নির্বাচন পরিচালনায় বড় কোনো সংকট হতে পারে কি দেখো সুপ্রিম কোর্ট যেহেতু গোটা বিষয়টাকে টেক ওভার করেছে সুপ্রিম কোর্টে যেহেতু মুখ্যমন্ত্রীর মামলার পরিপ্রেক্ষিতে শুনানি চলছে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার নির্দেশ দিয়েছে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্টই নির্দেশ দেবে যদি কোনো সমস্যা হয় যদি কোনো অভিযোগ আসে এক্ষেত্রে স্বতঃপ্রোদিতভাবে কমিশন বা রাজ্য যাতে সংকটের মধ্যে না পড়ে যাতে সম্মুখ সমর্থ একটা অস্বস্তিকর জায়গা তৈরি তৈরি না হয় তার জন্য সুপ্রিম কোর্ট এখানে মধ্যস্থতার কারী হিসাবে কাজ করছে এবং তারা বলছে যদি কোনো নির্দেশ দেওয়ার প্রয়োজন হয় সেটা আদালত দেবে এটা আজকে পরিষ্কার করে দিয়েছেন বিচার প্রধান বিচারপতি সূর্যকান্ত ফলে আজকের যে দেখো যে দাবি ছিল তার অধিকাংশই কিন্তু দিয়েছে সুপ্রিম সেই মতো আজকে এই একাধিক নির্দেশ দিয়েছে ফলে এই নির্দেশ মিনেই কিন্তু এখন কাজ করতে হবে এবং আগামী সোমবার দিনকে আবারও শুনানি রয়েছে এবং এই নির্দেশ মেনে কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় যদি কোনো অসহযোগিতার প্রশ্ন ওঠে জায়গা তৈরি হয় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে এসআইআর কাজে কোনোরকম বাধা বরদাস্ত করবে না আদালত এবং এটা সমস্ত রাজ্যকে স্পষ্ট করে বুঝে নিতে হবে অর্থাৎ এসআইআর প্রক্রিয়াকে মসৃণভাবে করতে দিতে হবে এখানে কোনোরকম রকম বাধা সেটা কিন্তু আদালত বরদাস্ত করবে না বা টলরেট করবে না সেটা আজকে পরিষ্কার করে দিয়েছে এখান থেকেই আদালতের মনোভাব কি সেটা কিন্তু স্পষ্ট ফলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এসআইআর প্রক্রিয়াকে ত্রুটিহীনভাবে সম্পূর্ণ করার জন্য সুপ্রিম কোর্টও কিন্তু করা নজর রাখছে এবং সেই মতো যথাযথ তারা নির্দেশ দিচ্ছে এবং আগামী দিনেও দেবে এটা কিন্তু এই অবস্থায় সময়সীমা বাড়িয়ে দেওয়া এই ক্ষেত্রে ভোটারদের স্বস্তি দেবে নাকি আরো অনিশ্চয়তা বাড়াবে দেখো অবশ্যই কিছুটা তো স্বস্তি দেবে শুনানির স্ক্রুটিনির সময়সীমা বাড়ানো হলে সেক্ষেত্রে যে নির্দেশগুলো আজকে হয়েছে যে সামান্য নাম পদবি ভুলের জন্য কাউকে বাদ দেওয়া যাবে না এই কথাগুলো বলছে সেগুলোকে আবার রেক্টিফাই করতে হবে কমিশনকে এবং সেই জন্যই এই স্ক্রুটিনির সময়সীমাটা বাড়ানো হয়েছে এবং স্কুটিনির সময়সীমা বাড়ানো মানেই কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমাটাও কিন্তু বাড়বে কারণ চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা ডেডলাইন ছিল কিন্তু স্ক্রুটিনির সময় বাড়লেই শুনানির সময় বাড়বে এবং প্রত্যেকটা কিন্তু ধাপে ধাপে বাড়বে সেক্ষেত্রে চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা আদৌ কমিশন প্রকাশ করতে পারবে কিনা সে নিয়ে কিন্তু একটা দ্বন্দ্বের জায়গা রইলো কেননা আজকে ন তারিখ হয়ে গেছে সাত দিন সময়সীমা বাড়ানো মানে সেটা চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত তারপরে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে এক সপ্তাহের মতো পিছিয়ে যেতে পারে আজকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর তেমনটাই কিন্তু মনে করছে সকলেই হুম হুম ডিমিক মাইক্রো অবজারভার বনাম রাজ্য অফিসার এই দ্বন্দ্ব কি কেন্দ্র ও রাজ্যের রাজনৈতিক লড়াইয়ের প্রতিফলন দেখো অবশ্যই সেটা তো সুপ্রিম কোর্টও আজকে বলছে যে অসুবিধাটা কোথায় যে এই যে ভিন রাজ্য থেকে অফিসারদের নিয়ে আসা হচ্ছে সেখানে কমিশন বলছে রাজ্য আমাদের অফিসার দেয়নি তাই আমরা বাধ্য হচ্ছি রাজ্য বলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কমিশন বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে অবজারভার নিয়ে আসছে বলে এইখানে কিন্তু রাজ্য কেন্দ্রে বা বলতে পারা দুই সরকারের বা দুই এখানে কোথাও গিয়ে একটা রাজনীতিকরণের জায়গাও চলে আসছে রাজনীতির জায়গা সেই সেই জায়গাটাকে অভিযোগটাকে উস্কিয়ে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বিজেপি শাসিত রাজ্য থেকে মাইক্রো অবজারভারদের নিয়ে আসা হচ্ছে আজকেও সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য যদি সহযোগিতা করে রাজ্য যদি কর্মী দেয় তাহলে অন্য রাজ্য থেকে আনতে হয় না সেই কারণেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল কত সংখ্যক অফিসার দিতে পারবে সেই মতো সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে আট হাজার আমরা আটশো পাঁচজনকে জনকে দিতে পারবো এবং সুপ্রিম কোর্ট বলেছে আগামীকালকের মধ্যেই তাদেরকে কাজে যোগ দিতে হবে কিন্তু তারা কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারবে না এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা বা রাজ্য সরকারের অফিসাররা রাজ্যের শাসক দলের নির্দেশে যাতে নির্দেশ কোনোভাবে প্রতিফলিত না হয় সেটা নিশ্চিত করার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে মাইক্রো অবজারভার যারা এই রাজ্য সরকারি অফিসারদের মধ্যে থেকে নিয়োগ হবেন তারা কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন না চূড়ান্ত সিদ্ধান্ত ই আর কিন্তু নেবেন এটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে এবং কমিশনের কমিশনের যেমন সুপ্রিম কোর্ট দেখো পশ্চিমবঙ্গে এসআই নিয়ে শুরুর থেকে উত্তেজনা সৃষ্টি হয়েছে তার মাঝে এভাবে সময়সীমা বাড়িয়ে দেওয়া সেখানে সত্যি কি স্বচ্ছ তালিকা পেশাবে নাকি আরো বিভ্রাট বাড়তে পারে বা আরো উত্তেজনা উত্তপ্ত পরিস্থিতি দেখা যেতে পারে পশ্চিমবঙ্গে রিমিক দেখো সময়সীমা তো অবশ্যই বাড়বে কেননা সুপ্রিম কোর্ট চাইছে যে ত্রুটিহীনভাবে এই এসআইআর প্রক্রিয়াটা করতে যেন একজনও যোগ্য ভোটারের নাম বাদ না যায় সেটা গত শুনানিতেই খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশ্বস্ত করেছিলেন প্রধান বিচারপতি ফলে এখানে সংকটের জায়গা নয় এটা তো রাজ্যের শাসক দল মুখ্যমন্ত্রীর দাবি ছিল যে ধীরে সুস্থে এই এসআইআর প্রক্রিয়াটা করা হোক যেন একজনও যোগ্য ভোটারের নাম বাদ না যায় সেটাকেই তো মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট আজকে বলেছে সাত দিন আরও সময়সীমা স্ক্রুটিনির বাড়িয়ে দেওয়া হোক কিন্তু সময়সীমা স্ক্রুটিনির বাড়ানো মানে চূড়ান্ত ভোটার তালিকাও চোদ্দই ফেব্রুয়ারি যে ডেড প্রকাশের ডেড ছিল সেটাও বাড়বে ফলে সেক্ষেত্রে তো রাজ্যের দাবিকেই মান্যতা দিল কিন্তু আবারও বলছি যে রাজ্যও চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল তৃণমূল তারাও চাইছে যে ত্রুটিহীন এসআইআর হোক যেন যোগ্য একজনের নামও বাদ না যায় সেটাকেই তো আজকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট দিয়ে বলে ঠিক আছে স্ক্রুটিনির সময় আমরা আরো সাত দিন বাড়াচ্ছি যাতে কোনো ভুল ত্রুটি না হয় এই সমস্ত সামান্য বালান পদবীর নামে গরমিলের ক্ষেত্রে যাতে কোনো নাম বাদ না চলে যায় আহ চূড়ান্ত ভোটার তালিকায় যোগ্য ভোটারদের প্রত্যেকের যেন নাম থাকে সেটার জন্যই তো এই প্রক্রিয়াটাকে থাকবে আমাদের এই যেভাবে আমাদের শুনানির আরো প্রক্রিয়াটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে অসংখ্য ধন্যবাদ রিমিক তোমাকে আমরা যে আলোচনা পর্ব রাখছিলাম যেখানে সুপ্রিম কোর্টের এই শুনানি পর্বে আজ কি কী বিষয়ের ওপর আলোকপাত করা হয়েছে অর্থাৎ আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো অবজারভার নিয়ে কথা বলেছিলেন রোল অবজারভার নিয়ে কথা বলেছিলেন এবং কেন বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে এখানে মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে কেন অসমে এসায়ের হচ্ছে না এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করা হয়েছিল এবং তারই মাঝে এই শুনানি পর্ব কিন্তু আরও বাড়িয়ে দেওয়া হয়েছে সাত দিন অর্থাৎ আমরা এর আগেও দেখেছিলাম চূড়ান্ত তালিকা পেশ হওয়ার আগে অর্থাৎ যখন খসড়া তালিকা পেশ হয়েছিল তখনও কিন্তু সময়সীমা বাড়িয়ে দিয়েছিল এই নির্বাচন কমিশন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে এবার বাড়িয়ে দেওয়া হয়েছে শুনানির সময়সীমা অর্থাৎ এই শুনানি নিয়ে প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় আমরা যদি একটু আলোকপাত করে নজর রাখি চাকুলিয়া ফারাক্কা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে কিভাবে বিডিও অফিস ভাঙচুর থেকে শুরু করে শুনানি কেন্দ্রে বিক্ষুব্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সওয়াল জবাব করেছিলেন সুপ্রিম কোর্টে গত বুধবার এবং সেখানে দাঁড়িয়ে দেখা গিয়েছে যে প্রত্যেকটি বিষয়ের উপর যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মামলায় নিজেই সওয়াল জবাব করেছিলেন সেখানে তিনি প্রত্যেকটি বিষয়ের উপর আলোকপাত করা হচ্ছে অর্থাৎ তার মন্তব্য মুখ্যমন্ত্রীর মন্তব্য যে বেছে বেছে মানুষকে নাম বাদ দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আজ সুপ্রিম কোর্টের এই ঘোষণা অর্থাৎ এই শুনানি পর্বের যা যা বিষয় ওপর আলোকপাত করা হয়েছে এখন দেখার বিষয় এই যে চূড়ান্ত তালিকা পেশ হবে সেখানে কতটা স্বচ্ছদাভাবে এবং শান্তিপূর্ণভাবে সেই তালিকাটা পেশ হয় আমরা তো এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং প্রথমে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি তারপরে আসছি আরো আলোচনা পর্বে